নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা রসমালাই মিষ্টির রেসিপি শেয়ার করব। রসমালাই মিষ্টি বাড়িতে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একদম সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়া আমার মতো এই মিষ্টিটা একবার বানিয়ে দেখতে পারেন। স্বাদ হবে দোকানের মতো, খেয়ে বুঝতেই পারবেন না দোকান থেকে কিনে আনা নাকি বাড়িতে বানানো। এটা এতটাই নরম তুলতুলে রসালো হয়, মুখের মধ্যে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, আর একবার খেলে বাড়িতে বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেরি না করে অল্প একটু ছানা দিয়ে আজকের এই রসমালাই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে ছানা দিয়ে যে মিষ্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব তার জন্য দেখুন প্রথমে আমি ছানা নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এক কিলো দুধের ছানা এখানে আমি ব্যবহার করব। এবার আমি প্রথমে ছানাটাকে খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নেব। একদম মোলায়েম সফট করে মাখলে যেমন হয় সেইভাবে কিন্তু একটু ডলে ডলে খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এটা মাখার পর আমি নেক্সট আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে কিন্তু ছানাটাকে খুব সুন্দর ডলে ডলে একদম মোলায়েম সফট করে মাখাতে হবে। আমি এখানে এক কিলোর একটু বেশি দুধ ব্যবহার করেছি। তো এই দুধের মধ্যে আমি লেবুর রস দিয়ে ছানাটাকে কাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিয়েও এই দুধ থেকে ছানাটাকে কাটিয়ে নিতে পারেন। দেখুন ছানাটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। কিভাবে বুঝবেন এটা খুব সুন্দর করে মাখা হয়েছে? এই দেখুন হাতের মধ্যে এইভাবে গোল করবেন বা মুঠি করবেন, কোথাও কিন্তু ফাটল থাকবে না, খুব সুন্দরভাবে এটা গোল হয়ে যাবে। এই দেখুন আমি দেখাচ্ছি, এইভাবে হাতের মধ্যে যখন গোল করবেন একটুও কিন্তু ফাটল থাকবে না। এই দেখুন একটু ফাটল নেই, তার মানে জানবেন এই মিশ্রণটা খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এখানে দুই একটা উপকরণ আমি অ্যাড করব। এই মিষ্টির বাইন্ডিং যাতে সুন্দর হয় তার জন্য সামান্য একটু আমি ময়দা অ্যাড করব, একদম সামান্য পরিমাণে। আর মিষ্টির জন্য এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব এক চামচ, খুব বেশি নয়, এই এক চামচের মতো দিলেই হবে। এবার এই ময়দার সাথে কনডেন্স মিল্ক যে দুটো আমি অ্যাড করলাম, ময়দার কনডেন্স মিল্ক দেওয়ার পর এটাকে আমি খুব সুন্দর করে আর একবার ডলে ডলে মেখে নেব। একদম কিন্তু মোলায়েম সফট করে মাখতে হবে, এতে করে মিষ্টির বাইন্ডিংটা খুব সুন্দর হবে, মিষ্টিটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও অপূর্ব হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই এটাকে খোলা বাতাসে রাখবেন না, ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এদিকে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি কিছুটা। আপনারা যে যতটা মিষ্টি বানাবেন তার উপর ডিপেন্ড করে লিকুইড দুধ এখানে ব্যবহার করবেন। এখানে আমি পাঁচশো লিকুইড দুধ ব্যবহার করেছি।
দুধটাকে প্রথমে একটু হালকা গরম করে নেব। দুধটাকে একটু হালকা আমি গরম করে নিয়েছি। এবার দশ টাকার প্যাকেটে যতটা গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধ এখানে আমি দিয়ে দেবো। সেই পরিমাণে দুধটা এখানে আমি অ্যাড করছি। তার থেকে খুব বেশি দেওয়ার দরকার নেই, আর খুব কিন্তু ঘনও করা যাবে না, একটু হালকা করেই রাখতে হবে। তাই বেশি কিন্তু আমি এই মিল্ক পাউডার দিলাম না। এবার দেখুন মিল্ক পাউডারটাকে আমি এই লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার দুধটাকে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার মিষ্টির জন্য ব্লেন্ড করা মিষ্টি এখানে দিয়ে দেব। মিষ্টি পরিমাণ খুব বেশি দেব না, দু চামচ দিয়ে দেব, কারণ এই মিষ্টিটাকে আমি খুব মিষ্টি বানাবো না। একটু হালকা মিষ্টি হলে কিন্তু এই মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। মিষ্টির পরিমাণটা যদি একটু কম বেশি হয় তাতে করে কোনো রকম সমস্যা নেই। আপনারা মনে করলে একটু মিষ্টি বেশি দিতে পারেন, আবার মনে করলে একটু মিষ্টি কমও ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্লেন্ড করা মিছরি ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার এখানে কেশর দিয়ে দেবো কয়েকটা, আর দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। কেশরটা দিলে কি হবে, এই দুধের কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যাবে, তার জন্য দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। এটা ততক্ষণ ফুটতে থাকুক, আমি ততক্ষণে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। ছানার মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ততক্ষণে দুধটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এবার দেখুন এখান থেকে আমি এইভাবে অল্প করে নিয়ে নেব। আপনারা চাইলে মিষ্টিটা একটু ছোট বড় করেও বানাতে পারেন। প্রথমে হাতের মাধ্যমে এইভাবে একটু চেপে চেপে গোল করতে হবে। এটাকে এত সুন্দর করে গোল করতে হবে যেন না ফাটল থাকে, সেইভাবে এটাকে গোল করে নিতে হবে। দেখুন এটাকে আমি কত সুন্দর করে গোল করে নিয়েছি, কোথাও কিন্তু একটুও ফাটল নেই। এইভাবে সুন্দর করে এটাকে গোল করে নিতে হবে। একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে গোল করে নেব। আর এই মিষ্টিটা কিন্তু আপনারা একটু ছোট বড় করে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে আলতো হাতে এটাকে কিন্তু সুন্দর করে গোল করতে হবে। দেখুন কত সুন্দর গোল করেছি, একটু ফাটল নেই, তার মানে জানবেন যে মিশ্রণটা খুব সুন্দর করে আমি মেখেছি। একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর অল্প একটু ছানা দিয়ে দেখুন কতগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। চলুন এবার এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এদিকে দেখুন দুধটাকে আমি বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর যেহেতু আমি এখানে কেশর দিয়েছি তার জন্য কিন্তু কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে।
এবার এই মিষ্টিগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই মিষ্টিগুলোকে প্রথমে চিনির শিরা বা মিচিরির শিরার মধ্যে একটু ফুটিয়ে নিতে পারেন। তো আমি এক্সট্রা করে আর কোনো মিষ্টি শিরার মধ্যে দিলাম না, একেবারে দুধের মধ্যে দিয়েই ফুটিয়ে নেব। তাতে করে এই মিষ্টির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা মনে করলে প্রথমে চিনির শিরার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে তারপরে এই দুধের মধ্যে দিতে পারেন। আমি দেখুন সমস্ত মিষ্টিগুলোকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু হতে দেব। আমি দু মিনিট পর দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কিন্তু আগের থেকে বেশ একটু ফুলে যাবে, দেখে বুঝতেই পারছেন। আগে দিয়েছিলাম কত ছোট ছোট, এটা কিন্তু আর একটু ফুলে যাবে। আর দেখেই বুঝতে পারছেন আজকের আমি রসমালাই বানাচ্ছি। এইভাবে একবার হলেও রসমালাইটা ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো যাই হোক, আমি দু মিনিট পরে দেখালাম, আবারও আমি তিন মিনিট সময় দিয়ে এটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট সময় দিয়ে মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এটাকে আমি কিন্তু আর বেশিক্ষণ সময় দিয়ে ফোটাবো না। দেখুন কত অপূর্ব হয়েছে, কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। আর আজকের দেখুন কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে অন্য পাত্রের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর দুধটাকে আমি খুব সুন্দর ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবারে মিষ্টিগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। এইভাবে যদি একবার রসমালাই বানিয়ে খান, আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। কোনো রকম ঝামেলা ছাড়া একবার হলো রসমালাইটা আমার মতো বানিয়ে নেবেন। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের রসমালাই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।